নামাজও পড়বেন, সুদও খাবেন, আর জান্নাতও চাবেন, এটা কি কখনো হবে নাকি? হবে? হবে না। এরপরে আবার আল্লাহ পাক বলেন, 2 নাম্বারটা হয়ে গেল। 3 নাম্বারটা আবার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ। ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন, বরং যাত্রা গান চালু করবেন, কোরআনের মাহফিল বন্ধ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাকি এটা ভালো কাজ? ব্যান্ডের গান চালু করবেন, কোরআনে যত পারেন বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, আর মরবে, আর কবরে ইমাম সাহেব হবে মিল্লাতা মিল্লাতে করে দিবে আপনার। কার সাথে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। মরবেন শয়তানি করি, আর ইমাম সাহেব আসি জানাজা করার পরে কবরের নামে দিবে, আল্লাহর নবী দিবে, লাশটা ধরেন আপনি কি করেন করেন কি করেন? সারা জীবন শয়তানি করলে, সারা জীবন ইসলামের বিরোধিতা করলে, মরার পরে এখন লাশটা নিয়ে গিয়ে দিচ্ছে বিশ্ব নবীর উপরে চাপে, কি করবে এখন এই মরাটা দিয়ে? আল্লাহ নবী এই মরাটা দিয়ে কি করবে? আল্লাহ বলে আয় আয় বসি যায় কবরে আয়, তোর আসতে দেরি হবে, ছক্কা পিটাইতে দেরি হবে, আয়। এত সোজা নয়, জান্নাত মামুর বাড়ি নয় যে পাকা কলা নিকেলে খাওয়া যায়, বিলবিল খাইলে। আরে দাড়ি থুইলে যে আল্লাহ ধরিয়ে জান্নাত দিবি সেটাও নয়, হয় নাকি? যদি আমার আল্লাহ দাড়িকে বিবেচনা করে জান্নাত দিতেন, তাহলে জাতীয় কবি বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ধরে বড় জান্নাতের ফেরদৌসটা দিয়ে দিত। মনে হয় উনি জান্নাত পাইলেন না, পাইনি। দাড়ি যে আছে এত বড়, তাহলে উনি যাবে না? উনি কেন যাবে না বলেন তো শুনি। কারণ হলো উনি হল ওই কথা বলেন ঠিক কিনা? তাহলে দাড়ি থুইয়াও জান্নাত পাওয়া যায় না, দাড়ির কাজ করা লাগে। যদি মনে করেন যে টুপি আর পাঞ্জাবি পরে পাগড়ি লাগাবো জান্নাতে চলে যাবো নাকি? যদি পাগড়ি পরলেই জান্নাত পাওয়া যায়, তাহলে ভারতের মনমোহন সিং শিখ বংশের লোক, ওয়াল টাইম একটা পাগড়ি পরি বেড়ায়। আল্লাহ মনে হয় অনেক ধরে একটা জান্নাত দিবে না, যাইবে জান্নাত, পাগড়ি যে পরে।
যদি তাও না হয়, তাহলে অনেকে দাবি করে আমি তো মুসলমানের বেটা, আমি গরুর গোশত খাই। গরুর গোশত খাইলেই মুসলমান নাকি? যদি গরুর গোশত খাইলেই মুসলমান হওয়া যায়, তাহলে শগুন চেনেন তো আপনারা? ওর ডান হাতে একটা পাকা রয়েছে, পাকাটার মধ্যে একটা গ্লাসের মতো জায়গা আছে, ওখানে শগুন দেখতে পায় কোন জায়গায় কাউ অর্থাৎ গরু মরছে, ওই জায়গায় দৌড় দিয়ে গিয়ে সে গোশত খায়, খেয়ে আসে। শগুন রে যদি টাকা দিয়ে গরুর গোশত খাওয়া লাগতো, ওর কপালে জুটত। কথা কয় না কেন? এতগুলো জুটত। গরুর গোশত খাইলে যদি মানুষ জান্নাতি বা মুসলমানই হইতো, তো সবচেয়ে বড় মুসলমানের নাম হইতো শগুন, ঠিক কি না? নামের বড়াই কইর না কেউ, নাম দিয়া কিরে হয়, নামের সাথে মিলবে না কারো কামের পরিচয়। ওই ঢাকার মতিঝিলে মতি নেই, আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বড় বড় বিল, ঠিক কি না? আবার রাজা নেই শাহী নেই, রাজশাহী নাম আছে না নাই? রাজশাহী মনে হয় রাজা আছে। রাজা নেই শাহী নেই, রাজশাহী না, ঘোড়া নাই হাতি নাই, আছে বড় বড় আম। নামের বড়াই কইল না কেউ, নাম দিয়া কিরে হয়, নামের সাথে মিলবে না কারো কামের পরিচয়। ডাক্তার যদি মরে আর ওর বেটা যদি দাবি করে যে আজ থেকে আমি ডাক্তার, পড়াশোনা করে নাই, ও চেম্বারে যদি বসে, আপনি ওর কাছে পেটের ব্যথার ট্যাবলেট নিতে যাবেন, ও মাথার ব্যথার ট্যাবলেট দিয়ে দিবে, ঠিক কি না? কারণ ও তো জানেই না যে এটা কোন কাজের জন্য এই ব্যথার ট্যাবলেটটা দিবে কিনা। আজকে কি আর বলি আপনাদের, কাজ নাই, মুসলমানের বেটা দাবি করে চুপ করে বসে আছে, মনে করতেছে জান্নাত আমি যাব, এত সোজা না। জান্নাত পাইতে গেলে দুইটা কাজ করাই লাগবে। কয়টা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আবার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, নিশ্চয়ই যারা তোমরা ঈমান এনেছো, যদি ঈমান এনে থাকো, ঈমান আনার পরে আরো একটা কাজ রয়েছে, সেটি হলো ওয়া আমিলুস সালেহা, আমলে সালে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, আমলে সালে কি খাওয়া জিনিস, মাথায় দেওয়া জিনিস, কেন্দা জিনিস? এটা কি? আমলে সালে কি? হ্যাঁ, আমলে সালে মানেই হলো ভালো ভালো কাজ করা। আমলে সালে মানে হলো নেক কাজ করা, সৎ কাজ করা। আমলে সালে মানে হলো একটা কোড, একটা ফাইল। যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে, একটি ফাইলের মধ্যে অসংখ্য ওয়াজ, অসংখ্য ইসলামী সঙ্গীত গজল পাওয়া যায়, রেখে দেওয়া যায়। যেমন একটি আমলে সালের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজগার, ভালো ভালো কাজ রয়েছে, ঠিক তেমন এই আমলে সালে যারা করবি, নামাজ পড়বি, এটাই যে শুধু আমলে সালে সেটাও কিন্তু না। নামাজ পড়বি আর অন্যের মাল্লিটা তোমার জমির মাল্লি বা রড একখানে রয়েছে, কোদাল দিয়া তোমার দিকে একটা কোরকাটি বাড়ে নিবা, এটা বোধহয় আমলে সালে। তোমার ছাগলটা বা গরুটা অন্যের ক্ষেত ফসল খাচ্ছে, তুমি দেখতে পাইতেছ, তুমি মজা করে দাঁড়িয়ে আছো, আমার গরুটার পেট উঠতেছে নাকি? হ্যাঁ, আমার বাড়তেছে, আমার সম্পদ জমা হচ্ছে, অন্যেরটা ক্ষতি হয়ে যাচ্ছে, এটা আমলে সালে না। তোমার হাত ও জবান মুখ দ্বারা কথা দিয়া, আওয়াজ দিয়া, শক্তি দিয়া, বল দিয়া কোন মানুষের যাতে কোনো ক্ষতি না হয়, যদি এইটা বেঁচে বেঁচে চলতে পারো রে, আমার আল্লাহ পাক বলেন ঈমান আনার পরে আমলে সালের গুরুত্ব দিবা। যদি দুইটা কাজ করতে পারো, দুইটা কাজের একটি পুরস্কার দেব। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউস দিয়ে তোদের ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার মুমিনের জন্য এমন পুরস্কার তৈয়ার করে রেখেছেন আল্লাহ জান্নাতের ভিতর। এমন কোন চক্ষু নাই যা দেখছে কোন দিন, এখনো কোন কান নাই যা শুনছে কোন দিন। স্বর্ণরূপাদান কোথা পাইবা মনের মতো, স্প্রিং এর গদি তাতে থাকবে শত শত। ফুল বিছানা কমল সোজা স্বর্ণ খাটের পরে সাজিয়ে রেখেছেন আল্লাহ পাশাপাশি করে।
তারা জান্নাত পাবে, তাদের জন্য জান্নাতের ভিতরে এরকম নিয়ামত অসংখ্য থাকবে। যেরকম মারহাবা। আলোচনায় 1 থেকে 1.5 ঘন্টা করা যায়, 3 ঘন্টা 4 ঘন্টা যায়। আমার ব্যাটারি তো ডাউন, আরো চালাবো। আমার কষ্ট দিয়ে আপনারা শুনবেন? হ্যাঁ শুনবেন? মানে বক্তা বক্তৃতা দিতে দিতে ওর টুটিতে ফাটি রক্ত বের মরুক নাকি? হুজুর চালিয়ে যান। হ্যাঁ চালাবো, চলবে? আবার বলে, আরে আমার প্রতি তো একটু দয়া মায়া থাকা লাগবে নাকি? প্রতিটা রাত কথা বলতে হয়। ফজরের নামাজ কারা কারা পড়বেন না একটু হাত তুলেন তো। চলবে? চালাবো? আমার মনে হয় যে আর প্রয়োজন নেই। হ্যাঁ চলবে ভাই? আর মন থেকে বললে দেখা যাবে, একটু বিবেচনা করা যাবে। চলবে? মন থেকে বলেন চলবে? কারা কারা চলবে দেখি তো। লিল্লাহে তাকবীর। অরিজিনালে চলবে? একটা তাকবীর দিয়ে দেখান তো যে আমরা ঠিক আছি। ড্যাম ড্যাম হা। আর একবার খান কেন, পেন্টি রেডি হয়েছে। তাহলে শোনেন ভালো করে, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় আসলেন, কাকে দাওয়াত দিলেন? কাকে দিলেন? উবাই ইবনে সুলুল মুনাফিকের কি হয়? কি হয় বলে তো? মুনাফিকের লিডারের নাম কি? হ্যাঁ হ্যাঁ, কি কয় এখনো মনে নাই। এদের ওয়াজ শুনে লাভ কি?